আসসালামু আলাইকুম, শিবজনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের স্টকে অনেকগুলি মালামাল আছে, আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে ফাইবারের নেট জালি, মোটা হচ্ছে দুই ইঞ্চি, এটা সাইজ হচ্ছে বাইশ বাই বাইশ, সাত কেজি পাঁচশো। একটা ওয়েট সাত কেজি পাঁচশো, বাইশ বাই বাইশ, চব্বিশ বাই চব্বিশ, বিভিন্ন সাইজের মালামাল অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে বিভিন্ন সাইজের বড় ছোট বিভিন্ন ক্যাটাগরি। এগুলো হচ্ছে দুই ফিট বাই চল্লিশ ইঞ্চি। আবার কি আরো কিছু মালামাল আছে বড় বড়, এখানে মালামাল অভাব নাই। আমাদের স্টকে বর্তমানে পাঁচ টনের মতো ফাইবারের নেট জালিগুলো আছে। এগুলো পানিতেও ব্যবহার করতে পারবেন, যেহেতু ফাইবারের জালি পোষা পোষা বা নষ্ট হওয়ার কোনো পথ নাই। আর এগুলো আমাদের স্টকে পাঁচ টনের মতো আছে, যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ টাকা করে কেজি মাপে কিনতে পারবেন। এগুলো দেখুন, আমরা আমরা এগুলো ইউজ করতেছি দুই হাজার নয় থেকে এগুলো ইউজ করতেছি। এগুলো এখনো কন্ডিশন ভালো, এগুলো নষ্ট হওয়ার কোনো পথ নাই। এগুলো শুধুমাত্র আপনার কেউ যদি কাটাকাটি করে তাহলে নষ্ট হবে, এর আগে নষ্ট হবে না। আর দেখতে পারতেছেন যে অবস্থায় আছে ওই অবস্থায়। এগুলো পিভিসি অথবা প্লাস্টিক না, এগুলো হচ্ছে ফাইবার। ফাইবার এক এক ধরনের ধাতু যেগুলো আপনার হিট প্রুফ অথবা ফায়ার প্রুফ বলা হয়। আর আমাদের স্টকে বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের ক্যাটাগরির মালামাল আছে, হিউজ পরিমাণ মালামাল আছে। এখানে আছে, গোডাউন আছে, বাইরে আছে, প্রায় পাঁচ টন প্লাস মাল আছে আমাদের স্টকে। কন্ডিশন তো দেখতে পারতেছেন। আমরা প্রায় সময় এগুলোই ভিডিওর মধ্যে দেখেন নেট জালি, অনেকে আমাদেরকে অর্ডার দেন, যাদের নেট জালি প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কেউ চাইলে সবগুলো একসাথে লড়ে নিতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মাল সাপ্লাই করতেছি। যাদের এই ধরনের ফাইবার জালি লাগবে আপনারা, আমাদের লোকেশন হচ্ছে Bhatiary বিএমই গেট, চট্টগ্রাম, আর এসে দেখে শুনে নিতে পারবেন। এগুলো হচ্ছে জাহাজের টু টোয়েন্টি ভোল্টের Light, এগুলো দুই পিস একটা। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ Light শেড বলা হয়, টিউব Light শেড বলা হয়। এটা বডিটা হচ্ছে মেটাল লোহার, আর এটা হচ্ছে ফাইবার, ফাইবারের দুইটা Light আপনারা ব্যবহার করতে পারবেন। একটু মেজারমেন্টটা দিয়ে রাখো। এটা লম্বা আছে আড়াইশ ইঞ্চি, লম্বা আড়াইশ ইঞ্চি, লম্বা আছে আড়াইশ ইঞ্চি। পাশে দেখো তো কতটুকু, পাশে সম্ভবত ছয় ছয় ইঞ্চি, পাশে আছে ছয় ইঞ্চি, লম্বা আছে আড়াইশ ইঞ্চি। এটা এক ক্যাটাগরি। এগুলো আমাদের কাছে আপনারা পনেরোশো টাকা করে কিনতে পারবেন। অনেক হেভি, আপনারা বাইরে ইউজ করতে পারবেন, ফ্যাক্টরি, বাসা বাড়ি, যে কোনো ঘরের ভিতরে ইউজ করতে পারবেন, ঘরের বাইরে ইউজ করতে পারবেন। এগুলো অনেক হেভি হেভি মালামাল, এগুলো লাইফ গ্যারান্টি মালামাল, যাদের লাগবে দেখতে পারবেন। এটাও এটাও টিউবলাইট সেট। এটা হচ্ছে আপনার গোলাটে অথবা গোলাটে একটা উপরে ডিজাইন ইউজ করা হয়েছে, আলো কম হওয়ার জন্য এগুলো ইউজ করে। এটার উপরে পিভিসি, আর পাশে হচ্ছে এটা, এটা লোহার, পিছনে লোহার ওয়ালে সেট করার মতো জায়গা আছে। এগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ Light শেড, বাসাবাড়ি বারান্দায় যে কোনো জায়গায় আপনার ইউজ করতে পারবেন, ফ্যাক্টরিতে ইউজ করতে পারবেন। এটা মেজারমেন্টটা বলি একটু, লম্বা আছে ছাব্বিশ, ছাব্বিশ ইঞ্চি, লম্বা ছাব্বিশ ইঞ্চি, পাশে আছে ছয় ইঞ্চি। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে boundary light, boundary L E D light, boundary L E D light two twenty ভোল্টে আপনারা ইউজ করতে পারবেন। এটা লম্বা কতটুকু আছে? দুই ফিট লম্বা আছে, দুই ফিট। এগুলো পার পিস পড়বে তিন হাজার করে। নতুন বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। এগুলো হচ্ছে boundary light, colourful, colourful boundary light. এগুলো পার পিস তিন হাজার করে কিনতে পারবেন। আমাদের স্টকে মালামাল আছে, যাদের যত পিস লাগবে নিতে পারবেন। এগুলো বাউন্ডারি Light আপনার ছাদের উপরে অথবা বিল্ডিং এর আউটসাইড, এগুলো ওয়াটারপ্রুফ Light শেড। এটা হচ্ছে কাঁচের, কাঁচের Light, কাঁচের শেড। আর এটা হচ্ছে লোহার, লোহার বডি, অনেক হেভি, জাপানি Light এগুলো। এখানে আপনাদেরকে নেম প্লেটটা দেখিয়ে দিই। Two twenty volt, five watt volt use, five watt light use করতো। এগুলো জাপানি Light. আর এটা হচ্ছে পয়েন্ট, যেদিক দিয়ে তারটা দিয়ে হোল্ডারে গিয়েছে। আর এগুলো পার পিস আপনার আমাদের কাছে এক হাজার টাকা করে কিনতে পারবেন। এগুলো ওয়েট অনেক হেভি, এগুলো ওয়েট হেভি আছে। এটা এগুলো মেজারমেন্টটা আপনারা দেখুন। এগুলো এক একটা Light আপনার Light শেড প্রায় দেড় কেজি করে। এগুলো অনেক ওয়েট, অনেক হেভি হেভি মালামাল। পার পিস এক হাজার টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো আপনার বাউন্ডারিতে ইউজ করবেন শুধুমাত্র লাইটগুলো সেফ থাকার জন্য, কালারফুল, কালার সুন্দর দেখানোর জন্য। আবার আপনারা চাইলে এই গ্লাসের উপর যদি স্প্রে করে দেন, লাল কালার, হলুদ কালার, ব্লু কালার, সবুজ কালার, নীল কালার, সবুজ কালার, তাহলে আপনার কালারফুল লাইটগুলো কালারফুল লাগবে, ডিজাইন হিসেবে ইউজ করতে পারবেন। এগুলো পার পিস এক হাজার টাকা করে কিনতে পারবেন। এগুলো Light শেড, এটা এগুলো হচ্ছে বডি হচ্ছে পিভিসি, এগুলো হচ্ছে জাপানি Light শেড, ব্র্যান্ড হচ্ছে হয়তো, এগুলো পিভিসি, পিভিসি Light শেড। এটা হচ্ছে আপনার কারেন্টের লাইটের পয়েন্ট ইউজ করা হয়েছে। আর এগুলো পার পিস আপনারা আমাদের কাছে পনেরোশো টাকা করে কিনতে পারবেন। আর এগুলো পিভিসি, এগুলো ওয়াটারপ্রুফ Light শেড, এগুলো নতুন জাহাজের মালামাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের মালামাল পিভিসি Light শেড, যাদের মালামাল প্রয়োজন আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদেরকে ছবি দিবেন। এখন যদি বলেন ভাই Light এটার দাম কত, আপনার ভিডিওতে কতগুলো Light দেখাচ্ছি, আমি আমাকে যদি ছবি না দেন আমি বুঝতে পারবো না। আর এই লাইটগুলো আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে কিনতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে ড্যানলপ জিপি, এই এগুলো হচ্ছে এডিসিভ গাম, বুলতান Malaysia, এখানে লেখা আছে Malaysia, made in Malaysian gum. এগুলো হচ্ছে তিন কেজি, তিন কেজি গাম আপনারা আমাদের কাছ থেকে আটশো টাকায় কিনতে পারবেন। পার পিস আটশো টাকা, তিন কেজি গাম, মেড ইন Malaysia, এখানে স্পষ্ট লেখা আছে। ব্র্যান্ড হচ্ছে Dunlop, United Kingdom, adhesive Kingdom. এগুলো হচ্ছে গাম, আইকা বলা হয়, আটা বলা হয়। এগুলো যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। তিন কেজি গাম আটশো টাকায় কিনতে পারবেন। সরি, ঠিক আছে। এগুলো হচ্ছে চার ফিটি মাছের নেট, নেট বলা হয়, জালি বলা হয়। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে তিনশো টাকা দামে কিনতে পারবেন। এটা চারটা শিকের নেট জালি, আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে নেট জালি, নেট জালিগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে তিনশো টাকা করে কিনতে পারবেন। অনেকগুলি আছে, যা যা লাগবে পার পিস তিনশো করে কিনতে পারবেন। এটা সাইজ আছে চার ফিট, চার ফিটের মতো সাইজ আছে। এভাবে বোর্ডে আপনারা সিঙ্গেল ভাবে রাখতে পারবেন। এগুলো পার পিস তিনশো টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে এয়ার ব্যাগ, বাতাসের হাওয়াটা ধরে আছে, যে সাইড থেকে বাতাস আসে এগুলো ঘুরে ঘুরে। আর এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে এয়ার ব্যাগ বলা হয়। এগুলো হাওয়া জাহাজে ইউজ করা হয়, হাওয়ার জন্য ইউজ করে। আপনারা চাইলে পার্কে, রেস্টুরেন্টে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, অথবা শিপিং মাছের বোর্ডও ইউজ করতে পারবেন। পার পিস পাঁচশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে পিতলের Light, জাপানি নিপ্পন ব্র্যান্ডের। আপনাদেরকে নেম প্লেটটা দেখিয়ে দিই। এগুলো নতুন আসছে আবার, নিপ্পন, নিপ্পন ব্র্যান্ড। এগুলো একটা ম্যানুফ্যাকচার ডেট আছে উনিশশো পঁচানব্বই সালে এগুলা তৈরি। এগুলো হচ্ছে পিতলের, আর এগুলোর সাথে ওয়াইর আছে, অরিজিনাল ওয়্যার, কানেকশন ওয়্যার নতুন। এগুলো ইউজ হয় নাই, নতুন পিতলের Light, ফ্রেশ কন্ডিশন। একদম। এটা বডি হচ্ছে পিতল, আর এটা হচ্ছে পিভিসি। আর এখানে কেবল দেওয়া আছে অরিজিনাল। যাদের লাগবে এই ধরনের Light আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামাল নিতে পারবেন। ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল। এখানে জাপানি ভাষায় অনেক কিছু লেখা আছে, আপনারা ট্রান্সলেশন করে পড়ে নেবেন। Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। গ্যাসের স্ট্যান্ড, গ্যাস স্ট্যান্ড অথবা গ্যাস এগুলোর মধ্যে গোল টাইপের গ্যাস গুলো ইউজ করা হয়। এটা হচ্ছে গ্যাসের স্ট্যান্ড, পার পিস পাঁচশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে হবে। ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের কাছ থেকে নিতে হবে। এগুলো জাহাজে জাহাজের মালামাল, আহ দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। এগুলো গ্যাসের স্ট্যান্ড, আর গ্যাস গুলো আপনারা মার্কেটে পাবেন পার পিস একশো একশো পঞ্চাশ টাকা করে নিবে। আর যাদের লাগবে পাঁচশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারেন গ্যাসের স্ট্যান্ড।
এটা হচ্ছে রঙের গান, রঙের স্প্রে গান। পার পিস আপনারা আমাদের কাছে পনেরোশো টাকা করে কিনতে পারবেন। বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, আর কন্ডিশন ভালো আছে, চালু আছে। স্প্রে গানগুলো পার পিস পনেরোশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। বডি হচ্ছে অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল গুলো অ্যালুমিনিয়াম, অনেক হেভি মজবুত টাইপের রঙের স্প্রে গান, বোতল সহ। ক্যানটা একটু খুলে ভিডিওর মধ্যে দেখা যেত ভিতরে কন্ডিশন কিরকম। কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে। যাদের লাগবে পনেরোশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে সাদা, কোয়ার্টার্স ব্র্যান্ডের ঘড়ি, জাহাজের ঘড়ি, ওয়াল ঘড়ি। এগুলো আপনারা পেন্সিল ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেহেতু এগুলো আমরা জাহাজে সাপ্লাই করি। কন্ডিশন, ভিতরে কন্ডিশন এবং মেশিনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো পার পিস, এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকা করে কিনতে পারবেন। এগুলো কন্ডিশন খুবই ভালো, দেখতে তামার কয়েল ইউজ করা হয়েছে, বোর্ডের বাইরে থেকে দেখা যাচ্ছে। মেশিনগুলো খুবই উন্নত মানের, ফ্রেশ মালামাল, ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল। ঘড়িগুলো এক হাজার টাকা দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকা করে কিনতে পারবেন। ব্র্যান্ড সাদা আর বডি হচ্ছে ফাইবার বডি। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে পিস এক হাজার টাকা করে কিনতে পারবেন। এখানে ওয়ালে আটকানোর জন্য হুক দেওয়া আছে, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ কন্ডিশন মালামাল। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্টকে দুই ইঞ্চি সাইজের হুস পাইপ আছে, এগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজের হুস পাইপ। এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি সাইজের একশো ফিট, এটাতে একশো ফিট আছে, দুই ইঞ্চি সাইজ। এটার কভার হচ্ছে ডাবল কভার, ডাবল কভারের হুস পাইপ একশো ফিট আছে। পার ফিট পার ফিট আপনারা আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে নাইলনের heat proof, fire proof hose pipe, দুই ইঞ্চি, দুই ইঞ্চি হুস পাইপ। এগুলো হচ্ছে হিট প্রুফ, ফায়ার প্রুফ বলতে পারেন। এগুলো ফায়ার ফাইটারে ইউজ করে, ডাবল ডাবল লেয়ারের দেখতে পারতেছেন। স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে gear box, gear box condition ভালো আছে, দেখতে পাচ্ছেন। এখানে এটা যখন মুভ করে উপরেরটাও উপরেরটাও মুভ করতেছে, দেখুন। এগুলো হচ্ছে আমেরিকান ফার্গুস ব্র্যান্ডের গিয়ার বক্স, পার পিস আপনারা আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকায় কিনতে পারবেন। হেভি হেভি, এটা বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, ফুল বডি ডালাই অ্যালুমিনিয়াম বডি, গিয়ার বক্স, তিন মাথা গিয়ার বক্স। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পার পিস পনেরোশো টাকা করে কিনতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে ফার্গুসিয়ার, আর এখানে ডিটেলস লেখা আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন।
ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে লাইফ জ্যাকেট, মিডিয়াম রেঞ্জের, মোটামুটি সবাই ইউজ করতে পারবে। তিন পাড়ের তিন পাড়ের লাইফ জ্যাকেট, এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে তিনশো টাকা করে কিনতে পারবেন। খুবই গর্জিয়াস মানে ফ্রেশ কন্ডিশন মালামাল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। মেট যেহেতু এই টাইপ হচ্ছে বি টাইপ, এটা মেড ইন করে না সময় হবে। আচ্ছা, যাদের লাইফ জ্যাকেট লাগবে আপনারা আমাদের কাছ থেকে তিনশো টাকা করে কিনতে পারবেন। কন্ডিশন গুলো দেখতে পাচ্ছেন, জামার মতো করতে পারবেন, কন্ডিশন ভালো আছে। এগুলো হচ্ছে জাহাজের এয়ার ব্যাগ, পার পিস আপনারা আমাদের কাছে পাঁচশো টাকা করে কিনতে পারবেন। এয়ার ব্যাগ গুলো হচ্ছে আপনার পলি পলিস্টার কাপড়ের, পার পিস পাঁচশো টাকা করে কিনতে পারবেন। আর এই সমস্ত নেট জালির ব্যাপারে যাদের আগ্রহ অথবা কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। যেহেতু স্টকে অনেক মালামাল আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে। এটা হচ্ছে অ্যাভোমিটার, ব্র্যান্ড হচ্ছে Victor brand, American brand, digital multimeter. এটা কন্ডিশন ভালো আছে, দেখতে পারতেছেন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হেভি হেভি মাল্টিমিটার, অ্যাভোমিটার বলা হয়। কন্ডিশন ভালো আছে, আপনাদেরকে একেবারে ভিডিওর মধ্যে চেকিং করে দেখিয়ে দিচ্ছি। যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন।